আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর বাংলা সাজেশান নিয়ে আবারও উপস্থিত হয়েছি। আমি প্রথমে কিন্তু তোমাদের গল্প, কবিতা, নাটক এগুলো থেকে কিন্তু সাজেশান দিয়ে রেখেছি। আমি এই ভিডিওর কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু ওই ভিডিওটা আগে দেখবে। এখন আমি তোমাদের যেটা দেখাবো ওটা হচ্ছে ডাকঘর থেকে বাংলার চিত্রকলার ইতিহাস, বাংলা চলচ্চিত্রের ইতিহাস আর প্রবন্ধ রচনা। এর মধ্য থেকেই কিন্তু তোমরা কমন পাবেই পাবে। দেখো তোমাদের এই যে ডাকঘর, এই যে ডাকঘর থেকে তোমাদের কোশ্চেন আসবে কিন্তু লং প্রশ্ন দুটো, দুটো মানে হচ্ছে দশ মার্কের। দেখো এখানে তুমি দশে দশ তখনই পাবে, তোমাকে কিন্তু প্রথমত ডাকঘরটা খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো করেই তোমাকে কিন্তু পড়তে হবে। ওখানে তিনটে দৃশ্যপটের কাহিনী কিন্তু রয়েছে, তিনটে দৃশ্যপটই তোমাকে কিন্তু খুব ভালো করে কিন্তু বুঝে বুঝে পড়তে হবে। এবং ভালো নাম্বার পেতে গেলে তোমাকে যে যে কোশ্চেনগুলো তোমাকে রেডি করতে হবে সেই সেই কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো প্রথম যে কোশ্চেনটা কি রয়েছে, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন? অমলের সাথে ছেলের দোলের কথোপকথন নিজের ভাষায় লেখো। দেখো এই কোশ্চেনটা কিন্তু তিন প্লাস দুই আসতে পারে। দু নম্বর কি বলেছে, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো? ডাকঘর নাটক অবলম্বনে তার নিজের ভাষায় বিশ্লেষণ করো। ডাকঘর নাটকে অমল চরিত্রটি তোমার কিরূপ লাগে তার নিজের ভাষায় বর্ণনা করো। রূপক সাংকেতিক নাটক হিসেবে ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো, খুব খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এরপরে কি বলেছে, ডাকঘর নাটকে রাজকবিরাজ চরিত্রটি কিরূপ প্রকৃতির তা বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ডাকঘর নাটকটির নামকরণ সার্থকতা মানে নামকরণের সার্থকতা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই যে ছয়ের দাগের কোশ্চেন আর তোমাদের হচ্ছে আরেকটা চারের দাগের, কিছুটা একই রকম হবে এবং কিছুটা আলাদা হবে, বুঝতে পারলে? কারো যদি নোট লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এই কোশ্চেনের উত্তরটা স্যার আমাদের চাই, আমি অবশ্যই তোমাদের কিন্তু উত্তরটা দিয়ে দেব। এরপরে কি রয়েছে, তোমার দুটি পায়ে পড়ি আমি পণ্ডিত হব না উদ্ধৃতাংশটির প্রসঙ্গে উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। বলো যে সুধা তোমাকে ভোলেনি, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? ফকির বেশে ঠাকুরদা অমলকে ক্রৌঞ্চ দ্বীপে, এখানে একটু স্পেলিংটা ভুল আছে, ক্রৌঞ্চ দ্বীপের গল্প শুনিয়েছিল, তার নিজের ভাষায় আলোচনা করো। ডাকঘর নাটক অবলম্বনে অমল চরিত্রটি বিশ্লেষণ করো। আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি, এই উক্তির কারণ কি?
ডাকঘর নাটকে জীবন ও মৃত্যুর দ্বন্দ্বে শেষ পর্যন্ত জীবন জয়ী হয়েছে, নাটক অবলম্বনে তা ব্যাখ্যা করো। এই বারোটা কোশ্চেন কিন্তু তোমাদের রেডি করতেই হবে ডাকঘর থেকে। এই কোশ্চেনগুলো তোমরা রেডি করো, আমি কথা দিচ্ছি এর মধ্য থেকেই কিন্তু তোমরা কমন পাবে, দশে দশ তোমরা পাবেই কিন্তু। এরপরে তোমাদের যেটা রয়েছে বাংলা চিত্রকলার ইতিহাস। দেখো মাত্র ছটা কোশ্চেন দিয়েছি। অবনীন্দ্রনাথ ঠাকুর, পট বলতে কি বোঝো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে যামিনী রায়, রামকঙ্কর বেইজ, রামকিঙ্কর সরি রামকিঙ্কর বেইজ, এরপরে কি রয়েছে সুনয়নী দেবী, আর রয়েছে বাংলা চিত্রকলার ইতিহাসে পাল যুগের চিত্রকলার সংক্ষিপ্ত পরিচয় দাও। খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো এই ছটা কোশ্চেন কিন্তু তোমাদের রেডি করতেই হবে। এরপরে রয়েছে বাংলা চলচ্চিত্রের ইতিহাস। বাংলা চলচ্চিত্রের নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। তারপরে কি রয়েছে বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়ের অবদান। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেন, আর চারের রয়েছে তপন সিংহ, আর পাঁচে রয়েছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মডার্ন থিয়েটারের গুরুত্ব আলোচনা করো। দেখো মাত্র এই কয়েকটা কোশ্চেন করলেই কিন্তু তোমরা কমন পাবে। এরপরে প্রবন্ধ রচনা। দেখো প্রবন্ধ রচনা তোমাদের কিন্তু বই দেখে কয়েকটা মুখস্থ করে যাও, আমি এর একটা ফরম্যাট লিখিয়ে দিয়েছি, যাই পড়ুক না কেন পরীক্ষাতে ওই ফরম্যাটে তোমরা এইরকম কিন্তু তোমাদের ক্লু দেওয়া থাকবে। এই ক্লুগুলো দেওয়া থাকলে আমি এমনইভাবে ফরম্যাটটা লেখানো আছে, জাস্ট এই যে জিনিসগুলো দেখে দেখে ওখানে ড্যাশ ড্যাশের মতো দেওয়া আছে, শূন্যস্থান পূরণের মতো, ওইখানে তোমরা তুলে দেবে জাস্ট। আমি কথা দিচ্ছি তোমরা ওইটাও লিখলে তোমরা দশের মধ্যে নয় দশ কিন্তু পাবেই পাবে। তোমাদের প্রবন্ধ রচনার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে জীবনানন্দ দাশ, আর ওই যে জীবনীর ফরম্যাটটা আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। জীবনানন্দ দাশ খুব খুব গুরুত্বপূর্ণ। মাইকেল মধুসূদন দত্ত, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে বেগম রোকেয়া। দেখো এই তিনটেই আমি তোমাদের দিচ্ছি, তার কারণ হচ্ছে একটাই, কারণ আমি তোমাদের যে ফরম্যাট দিয়েছি এইটা যে কোনো রচনা, যে কোনো জীবনী রচনা পড়লেই তোমরা লিখতে পারবে। জাস্ট একটা মুখস্থ করো, সহস্র রচনা কিন্তু তোমাদের ঠোঁটস্থ হয়ে যাবে। দেখো বাংলা চলচ্চিত্রের ইতিহাস, চিত্রকলা, এটা হচ্ছে ডাকঘর। আমি কিন্তু এর আগে কবিতা, গল্প, নাটক এগুলো থেকে কিন্তু অলরেডি ভিডিও দিয়ে রেখেছি। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ আমি পরীক্ষার আগে কিন্তু লাস্ট মিনিট সাজেশান আমি কিন্তু প্রচুর দেবো, কোন কোন কোশ্চেনগুলো পড়তে হবে, কোন কোন কোশ্চেনগুলো পড়বে না, খুব গুরুত্বপূর্ণ, বা কোনো কোশ্চেন যদি তোমরা পড়ে গেছো, দুটা কোশ্চেন মুখস্থ করে গেছো, সেখান থেকে আরেকটা নতুন কোশ্চেন কি করে বানাবে, আমি সমস্ত ট্রিক কিন্তু তোমাদের শিখিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।